শুধু ইসকন নয়, ইসকন মাঝে মাঝে অনেক মানুষ সেজে যায়। কিছুদিন পূর্বে দেখলাম আমরা রিক্সাওয়ালারা মাঠে নেমে গিয়েছে। দেখলাম মা ভালো করে খবর নিয়ে পাওয়া গেল যে রিক্সাওয়ালা নয়, আওয়ামী লীগের অনেক ভাই রিক্সাওয়ালা সাজছে। এখন যে ইসকন কত পার্সেন্ট আর কত পার্সেন্ট আওয়ামী লীগ, এটাও তো বোঝা মুশকিল। কি ভুল কইলাম নাকি? এতদিন পর্যন্ত মানুষের উপরে জুলুম করেছে, এখন তাদের ফেসবুকের প্রোফাইল খোঁজেন, খালি খালি নীতি নৈতিকতার গল্প ছাড়া তাদের কাছে আর কিচ্ছু। ক্ষমতা চেঞ্জ হয়ে গেলে অলি হয়ে যায়। আল্লাহ তাআলা আমার ভাইগুলোকে হেদায়েত দান করুক, বলুন আমিন। দেশে এবং দেশের বাহিরে ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করুক, বলুন আমিন। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, যাওয়ার সময় ড্রাইভার লোকেশন অন করে দেয়, রাস্তা দেখায় দেখায় তাকে গন্তব্য পর্যন্ত নিয়ে চলে যায়। আপনি যাই করেন না কেন, মাথায় কোরআনটাকে ডাউনলোড করে নিয়ে লোকেশন অন করা থাকবে, আপনার সব হবে। এর ফাঁক দিয়েই জান্নাতে চলে যাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। অল্প কিছুদিন আগে বন্যা এসেছিল, আমরা কুড়িগ্রামে গিয়েছিলাম। ত্রাণ দিতে যাওয়ার পর ফেরার পথে শুনলাম ধরলা নামক একটা ব্রিজ, এই ব্রিজে ওঠার আগে শুনলাম এখানে ঘুঘু মুন্সির কবর আছে। আমার ড্রাইভার সাহেব বললেন, ঘুঘু মুন্সির অরিজিনাল নাম হলো মৌলানা বশির উদ্দিন। তিনি যখন কোরআন পড়তেন মাথাটা নড়াচড়া করতেন আর কোরআন পড়তেন, তার জন্য বন্ধুরা তারে ঘুঘু মুন্সি বলে ডাকতেন। এই বশির উদ্দিনের কবর জিয়ারত করতে গেলাম, মাঠের মাঝখানে মাদ্রাসার ময়দানে ফুল গাছের নিচে আল্লাহর ওলি ঘুমিয়ে আছে। কবরের কিনারে দাঁড়াতেই যেন হৃদয়ের মধ্যে একটা প্রশান্তির বাতাস বইতে শুরু করে দিল। কবরখানা জিয়ারত করার পর স্থানীয় এক মুরব্বীকে জিজ্ঞেস করলাম, বাবা, মানুষের মুখে শুনেছি, বই পুস্তকে পড়েছি, আপনারা স্থানীয় মানুষ, আপনারা ভালো বলতে পারবেন, ঘুঘু মুন্সির ঘটনাটা একটু বলুন তো দেখি। আল্লাহর বান্দা বলেন, তিনি যখন কোরআন পড়তেন মাথাটা নড়াচড়া করতেন, এই জন্য বন্ধুরা তাকে ঘুঘু মুন্সি বলে ডাকতেন। ব্রিজ থেকে দেখিয়ে দিলেন ওই দক্ষিণ পাশে যেখানে থই থই পানি করতেছে, ওখানে আগে গ্রাম ছিল, ওই গ্রামের মধ্যে ঘুঘু মুন্সির বাড়ি ছিল। নদীর ভাঙনে যখন ভাঙতে শুরু করলো, তার আগেই ঘুঘু মুন্সি মারা গিয়েছিলেন। মানুষজন তাকে নদীর কিনারে কবর দিয়েছিলেন। এখন কালের বিবর্তনে নদী ভাঙতে শুরু করেছে, লোকজন ওই জায়গা ছেড়ে অন্য জায়গায় উঠে চলে এসেছে। নদী ভাঙতে ভাঙতে যখন ঘুঘু মুন্সির কবরটা ভেঙে গিয়েছে, রাখালারা গিয়া দেখে একটা লাশ বের হয়ে এসেছে। জনগণরে খবর দিলে জনগণ লাশটা কবর থেকে তুলে মুখ থেকে কাফনের কাপড়টা সরায়া দেখে 32 বছর পূর্বেকার আল্লাহর ওলির লাশ এখনো পর্যন্ত অক্ষত এবং তরুতাজা আছে।
এই কোরআনওয়ালারা শুধু দুনিয়াতেই সুখী নয়, এই কোরআনওয়ালারা কবরেও সুখী। এই কোরআনওয়ালারা যখন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা কিয়ামতের দিন হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, আল্লাহর কোরআন বুকের মধ্যে নিয়া এক টান দিয়ে আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। জান্নাতে যাওয়ার পর একজন ঘোষক ঘোষণা করে বলবে, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। ও আল্লাহর জান্নাতের বান্দাবান্দি, যেইভাবে দুনিয়াতে একটা একটা করে আয়াত পড়েছিলে, আজকে একটা একটা করে আয়াত পড়ো আর এক এক তালা বিশিষ্ট জান্নাত অর্জন করো। সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আজ থেকে মাত্র 50 বছর আগে যেই দিন আমাদের ঘরগুলো বিল্ডিং ছিল না, আমাদের হাতে মোবাইল ফোন ছিল না, আমরা এত শিক্ষিত জ্ঞানী গুণী ছিল না, কারেন্টের আলো ছিল না, কিন্তু ঘরে যখন কোরআনের তেলাওয়াত ছিল, ঘরে যখন জায়নামাজ আর তসবিহ ছিল, ঘরের মা বোনের মাথায় যখন কাপড় ছিল, শরীর ঢাকা পোশাক ছিল, মূর্খ নানি দাদির বিয়ে হয়েছে, হাফ প্যান্ট পরা নানি দাদিকে নানু দাদুরা বিয়ে করেছে, তখনকার জামানার নগদ 500 টাকা পণ দিয়ে বিয়ে করেছে, ওই জামানার 500 টাকা দিয়া 5 বিঘা জমি কিনে পাওয়া গেছে। সেই নানি দাদির পেটে 12টা 15টা 18টা সন্তান জন্মগ্রহণ করেছে। একটা নানি দাদিকেও কসাইখানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়ে। সব কটা সন্তানকে বুকের দুধ খাওয়ায় লালন পালন করেছে। কোটার দুধ তো ছিলই না, গাভীর দুধের দরকার পড়তো না, বাচ্চা দুধ খেয়ে শেষ করতে পারতো না। এখন নাকি স্মার্ট জামানা, 18 বছর আগে বিয়ে দেওয়া যাবে না, বিয়ের পর পর বাচ্চাও নিতে চায় না, 25-30 বছরে বাচ্চা নিতে চায়। আগের থেকে নীলফামারী অথবা সৈয়দপুরের কোনো গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ শুরু করে দেয়। যেমনি পেটে বাচ্চা এসেছে, ইসিজি, এক্স-রে, আল্ট্রাসাউন্ড শুরু হয়ে গেল। কায়দায় না বেকায়দায়, শুকনাতে আছে না নর্মালি আছে, ভিটামিন আছে না নাই, ক্যালসিয়াম আছে না নাই, মিনারেল আছে না নাই, জিঙ্ক আছে না নাই, হাজার তরিকার পদ্ধতি চলায়, কিন্তু নামাজ পড়তে চায় না, কোরআনের তেলাওয়াত করে না, শরীরটাকে ঢেকে রাখতে জানে না। এই জন্য 80 থেকে 90% মেয়েকে এখন কষায়খানা নিয়ে পেট চিরে চিরে বাচ্চা বের করতে হয়। কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, আজ থেকে মাত্র 30 বছর আগে আপনার আমার ভাঙা ঘরে, আপনার আমার বেড়া ঘরে, কুড়া ঘরে, আপনার আমার মূর্খ নানি আর দাদিগুলো এশার নামাজ পড়ে যখন চোখের পানিগুলো ছেড়ে দিয়া কোরআন তেলাওয়াত করে দুইখানা হাত উত্তোলন করত, আহারে ওই ঘরগুলোতে কত রহমত আর বরকত বরাদ্দ হয়ে যেত। এক বাড়িতে যদি মাসকালার ডালের তেলানি রান্না হতো, গোটা গ্রামটা যেন গন্ধমোহিত হয়ে যেত।
একদিন যদি আতপ চালের বিরিয়ানি খাওয়া যেত, কম করে হলো 2 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হতো। একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়া হতো, কম করে হলো 3 দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হতো। সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করি আমরা। 6 টাকার কেজি ইলিশের মাছ 6000 টাকাতে সাগর থেকে আমদানি করি আমরা। নর্মাল চুলা ভেঙে দিয়ে গ্যাসের চুলা আমদানি করেছি আমরা। সাধারণ মশলা বাতিল করে দিয়ে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা। আমার ভাইরা কত উন্নতি করেছেন গুণে শেষ করতে পারবেন না। 6000 টাকার কেজি ইলিশের মাছ রাঁধুনি গুঁড়া মশলা দিয়ে গ্যাসের চুলায় বসে ডিগ্রি পাস বউ রকমারি কায়দায় রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ। কথা বলুন ঠিক কিনা? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। কি গো যুবক ভাইরা বলুন না, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজর যখন হইতো মুয়াজ্জিম আজান দিত, মধুর আজান শুনে বিছানা ছাড়িতাম আমরা, মধুর আজান শুনে ঘুম ছাড়িতাম। যতই থাকুক কাম আগে নামাজ পড়িতাম, হাজার থাকুক কাম আগে নামাজ পড়িতাম। নামাজ পড়িয়া কোরআন পড়িতাম আমরা, নামাজ পড়িয়া তেলাওয়াত করিতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জোরে বলুন মারহাবা। আমি স্কুলের বিরুদ্ধে বলি না। এখন আপনি স্কুলের একটা বাংলা বই নিয়ে আসেন, মাদ্রাসার বাংলা বই বের করেন, দুই বই একই বই, কোনো পার্থক্য? স্কুলের বাংলা মাদ্রাসার বাংলায় কোনো পার্থক্য নাই। স্কুলের ইংরেজি মাদ্রাসার ইংরেজিতে কোনো পার্থক্য নাই। স্কুলের অঙ্ক মাদ্রাসার অঙ্কের মধ্যে কোনো পার্থক্য নাই। তার মানে স্কুলে যা পড়াই মাদ্রাসা তো তা পড়াই। স্কুলে শুধু দুনিয়ারটা পড়াই, মাদ্রাসায় দুনিয়ারটাও পড়াই। আঙ্গুল দুইটা এভাবে উচ্চা করে দেখেন, এটা ভি চিহ্ন, বিজয়ীদের চিহ্ন। দুইখানা আঙ্গুল তোলেন, আল্লাহর কাছে সাক্ষী করেন। স্কুলে যা পড়ায় মাদ্রাসায়, এটা একটু নড়ায় বলবেন, স্কুলে যা পড়ায় মাদ্রাসায় ডবল পড়ায়। মাদ্রাসায় স্কুলে দিনে পড়ায়, মাদ্রাসায় দিনেও পড়ায়। স্কুলে দুনিয়ারটা পড়ায়, মাদ্রাসায় দুনিয়ারটাও পড়ায়, আখিরাতেরটাও। হাত দুইটা এভাবে উত্তোলন করেন, আল্লাহর কাছে সাক্ষী করুন, সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। এই বাংলায় বর্তমানে যতগুলো ছেলে ভালো রেজাল্ট করেছে, প্রত্যেকের গোড়ার সম্পর্ক আল্লাহর কোরআনের সঙ্গে। সুতরাং আমি স্কুলের বিরুদ্ধে বলি না, কিন্তু মাদ্রাসায় বেশি পড়ায়, মাদ্রাসায় ডবল পড়ায়, মাদ্রাসায় দুনিয়ারটাও পড়ায়, আখেরাতটাও পড়ায়, দিনেও পড়ায়, রাতেও পড়ায়। সুতরাং ডবল পেটে সিঙ্গেলের পেছনে যাওয়া যাবে।
এক্ষুনি এই গেট দিয়ে যারা বাড়াবে এক প্যাকেট তাদেরকে তাবারক দেওয়া হবে। মনে করেন এইদিকে আর একটা গেট খোলা হয়েছে, ওই গেট দিয়ে যারা বাড়াবে তাদেরকে 2 প্যাকেট দেওয়া হবে। আমি কিন্তু ভাই 2 প্যাকেটের লাইনে যাব, আপনারা কোন লাইনে? ডবল পেতে সিঙ্গেলের লাইনে যাব। এই গেট দিয়ে বাড়ালেই যদি 2 প্যাকেট পাওয়া যায়, আমি কিন্তু সেই গেটেই যাব যেখানে 2 প্যাকেট পাওয়া যাবে। ভাই আমার, আপনার ছেলে যাচ্ছে বাড়ির থেকে বের হয়ে, স্কুলে যদি যায় খালি দুনিয়াটা পাবে, আর ওই ছেলেটাই যদি মাদ্রাসায় যায় দুনিয়াও পাবে। কথা বলুন না কেন, দুনিয়াও পাবে। আল্লাহ আমাদের জবানকে কবুল করুক, দুনিয়াও পাবে। কথা বলেন, নইলে কিন্তু কিয়ামতের দিন বোবা শয়তান হিসাবে দাঁড়াতে হবে, দুনিয়াও পাবে। আল্লাহ জবান দিয়েছে শুধু বিড়ি টানার জন্য নয়, এ জবানগুলো হক কথা বলার জন্য। কথা বলুন ঠিক কিনা? স্কুলে দিলে দুনিয়া পাবে, মাদ্রাসায় দিলে দুনিয়াও পাবে, আখেরাতেও পাবে। যেখানে ডবল পাবে সেখানে দেওয়ার দরকার আছে না নাই? ওখানে ডবল কিছুদিন রাখার পর ইটের ভাটায় সারা জীবন পুরাইতে হয় না, কয়েকদিন আগুন দিয়ে টেম্পারেচার দিয়ে দিলে ওটা ইট হয়ে যায়। মাত্র 3 বছর যদি পড়াইতে পারেন, এরপরে ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার বানাবেন। আপনার সন্তান কোনোদিন কুকুরের মতন দাঁড়িয়ে প্রসাব করতে পারবে? মাদ্রাসা থেকে বের করে নিয়ে ওইটারে ইঞ্জিনিয়ার বানাবেন, এটা কোনোদিন রড চুরি করতে পারে? মাদ্রাসা থেকে বের করে নিয়ে এইটাকে ডাক্তার বানাবেন, হাসপাতাল ফাঁকি দিয়া প্রাইভেট ক্লিনিক নিয়ে জমজমাট ব্যবসা কায়েম করতে পারে। সুতরাং বন্ধু, আগে ইমানদার বানানোর দরকার আছে না নাই? আগে ডাক্তার মাস্টার না আগে ইমানদার? আগে যদি ইমানদার বানাইতে পারি, বাংলার প্রত্যেকটা চেয়ারে যদি ইমানদার বসে যেত, সোনার বাংলা সরে ভরে যেত না, সোনার বাংলা অটোমেটিকলি সোনায় পরিপূর্ণ হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, কোনো জন কোনোখানে সম্পদের মহে খুনার রাহাজানি হবে না। সেদিন তো আর নই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলুন মারহাবা। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলুন না, বলুন না, জবানটার সাক্ষী করুন। ফিরে যাও, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। কোরআনে জোরে বলুন মারহাবা। এই কোরআনকে সাথে নিয়ে কবরে যেতে চাই আমরা, রাজি আছি না নাই? এই কোরআন সাথে নিয়ে জান্নাতে যেতে চাই আমরা, রাজি আছি না নাই? এই কোরআন বুকে নিয়ে আমরা মরতে রাজি, এই কোরআন নিয়ে সুখে থাকতেও রাজি, এই কোরআন নিয়ে দুঃখে থাকতেও রাজি। বন্ধু আমার, পূর্বে যিনি প্রধান অতিথির আলোচনা করছিলেন তিনি বলছিলেন যে চলন্ত কোরআর মধ্যে যখন তাদেরকে ডুবায় দেওয়া হচ্ছিল তখন তারা দেখতে পাচ্ছিল কোরআয় নয়, ওই কোরআইটাকে আল্লাহ তাআলা যেন জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। সুতরাং কোরআনের পক্ষে কেউ যদি আন্দোলন করে শাহাদত বরণ করে, পিপীলিকায় কামড়ানোর চাইতেও তার কষ্টটা কম হয়। সুবহানাল্লাহ বলেন। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, রকসতি মরণ দিও না আমায়, বিপদ আপদে নিও না আমায়, এমন মরণ দিও চোখ বুঝলেই যেন দেখি তোমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। জোরে বলুন আমি।